পরিণত হওয়ার সম্ভাবনা মধ্য বঙ্গোপসাগরে। তারপরে এটা গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে দু তারিখে। সেটি আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় হওয়ার সম্ভাবনা আছে এবং এটি আমাদের উড়িষ্যা উড়িষ্যা উপকূলের দিকে আসবে তিন তারিখ নাগাদ। এর প্রভাবে আমাদের যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জন্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে টেম্পোরারিলি কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আজকে কলকাতাতে আমাদের দুপুরে নাগাদ কিছুটা হয়েছে। আর এটা পরিমাণ কলকাতায় হয়েছে ষোলো মিলিমিটার। আর আগামীকাল যেটা আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের জন্যে, সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, সব জেলাতেই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এবং বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সতর্কতাও দেওয়া রয়েছে সমস্ত জেলাতে। এটা সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা আগামীকাল থাকছে। আর দু তারিখে আমাদের এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। আর সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, আমাদের কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এসব এই সমস্ত জেলাতে, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি জেলাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি সমস্ত জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের এখন তিন তারিখে যেটা পূর্বাভাস দেওয়া রয়েছে, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলাতে ভারী থেকে অতি ভারী এবং এর পার্শ্ববর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বেশি সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এইসব জেলাতে। আর বাকি সমস্ত জেলাতে মাঝারি বৃষ্টিপাত, বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এক থেকে তিন, একের মূলত একের রাত্রি থেকে তিনের তিন পর্যন্ত, তিন তারিখ পর্যন্ত আমাদের মেঘাচ্ছন্ন আকাশ দক্ষিণবঙ্গ জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং কয়েক পশলা করে বৃষ্টি, তার সঙ্গে তীব্র তার সহাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্যে ভারী থেকে অতি ভারী আমি যেমন বললাম এরকম ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বজ্রবিদ্যুৎ তো থাকবেই, বজ্রবিদ্যুৎ আপনার তো রয়েছেই, তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।
বজ্রবিদ্যুৎ থাকবে।
এর সঙ্গে আমাদের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে দমকা হাওয়াও থাকবে। উপকূলবর্তী পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং অন্তর আমাদের ভিতরের জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে দমকা হাওয়ার তিরিশ থেকে চল্লিশ কোথাও কোথাও হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো এই হচ্ছে দক্ষিণবঙ্গের আমাদের আবহাওয়ার পূর্বাভাস। আর উত্তরবঙ্গে যেটা রয়েছে এর প্রভাব উত্তরবঙ্গেও থাকবে। উত্তরবঙ্গে নেক্সট আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গেতেও বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেও আগামীকাল সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই বজ্রগর্ভ মেঘের সাথে সাথে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে দু তারিখে সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গেও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দু তারিখে বেশি সম্ভাবনা ভারী বৃষ্টিপাতেরই আমাদের উপরের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব জেলাতে। আর তিন তারিখে আবার বৃষ্টিপাত উত্তরবঙ্গে আরও বাড়বে। তিন তারিখে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উপরের পাঁচ পাঁচটা জেলা, তার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর নিচের আমাদের মালদা, দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে পাঁচ তারিখেতেও পাঁচ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপরের পাঁচটা জেলাতে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আর নিচের তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই হলো আমাদের। তারপরে তারপরের দিনও আমাদের যেটা ডে ফাইভ পাঁচ তারিখে যেটা দেওয়া রয়েছে সেখানেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এক দু জায়গা করে হতে পারে, তবে সেটা কমে যাবে। এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে যেটা পূর্বাভাস আগামী কয়েকদিনে যেটা দেওয়া হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখন কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের যেটা পূর্বাভাস, তাতে কলকাতাতে আজ অলরেডি আমাদের এক পশলা বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে কিছুটা বাড়ি বৃষ্টিপাত হয়েছে, যেটা ষোলো মিলিমিটার আমি বললাম। আর আগামী কয়েক ঘন্টায় মানে এখন থেকে রাত্রি পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত হওয়ার সম্ভাবনা কম, কিন্তু মধ্যরাত্রির পরে আর একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিছুটা টেম্পোরারিলি টেম্পোরারিলি কিছুটা বজ্রগর্ভ মেঘ সঞ্চয় হতে পারে। তবে এক তারিখ আগামীকাল এক কয়েক এক দু পশলা করে বৃষ্টিপাত বজ্রগর্ভ মেঘ সঞ্চারে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং সাধারণত মেঘলা আকাশ মেঘলা আকাশ আগামীকাল থাকবে। আর দু তারিখে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, আমি যেমন বললাম এটা প্রায় সবসময়ই মেঘলা আকাশ এবং বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে চব্বিশ ঘন্টায় সমস্ত সব মিলিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতেও রয়েছে দু তারিখে। আর তিন তারিখেও বৃষ্টিপাত বেশ কয়েক পশলা হবে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা সামান্য কিছুটা দু তারিখের থেকে একটু কমবে। আর তিন তারিখে আরেকটু কমে যাবে, এক দু পশলা বৃষ্টিপাত থাকবে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস।
স্যার, তাপমাত্রা যেটা বেড়ে গিয়েছিল।
হ্যাঁ, তাপমাত্রা যেটা যেটা আমাদের আংশিক মেঘলা আকাশ থাকার জন্যে এবং বৃষ্টিপাত অল্প হওয়ার জন্যে তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ বা আজকে আজকে চৌত্রিশের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা, গতকালও তেত্রিশের চৌত্রিশের মাঝামাঝি ছিল। তো আগামীকাল তাপমাত্রাও কমবে, আগামীকাল তিরিশ একত্রিশ একত্রিশের একত্রিশের কাছাকাছি থাকবে। তারপরের দিন তো আরও তাপমাত্রা কমবে দু তারিখে, কারণ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, ওখানে উনত্রিশ ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা থাকবে। তো আগামী দু তারিখে বা আগামীকাল থেকে মেঘলা আকাশ সম্ভাবনা বাড়বে, কিন্তু দু তারিখে আরও মেঘলা আকাশ থাকার জন্য তাপমাত্রা কমবে।
সমুদ্রে।
হ্যাঁ, আর যেটা এই নিম্নচাপের প্রভাবে যেটা আমাদের সবথেকে বড় সতর্কতা রয়েছে সেটা হচ্ছে আমাদের মৎস্যজীবীদের জন্যে। মৎস্যজীবীদের আগামী কাল থেকে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ আমাদের উপকূল অঞ্চল এবং উত্তর বঙ্গোপসাগর, তার সঙ্গে বাংলাদেশ উপকূল এবং উড়িষ্যা উপকূল, সমস্ত উপকূল অঞ্চলেই স্কোয়ালি ওয়েদার থাকবে, যেটা আমাদের দমকা হাওয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার, এবং পরবর্তীতে উত্তর বা যত গভীরের দিকে যাওয়া যাবে তা সেখানে আরেকটু বাড়তে পারে, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট পর্যন্ত যেতে পারে দমকা হাওয়ায়। তার জন্যে মৎস্যজীবীদের আগামীকাল থেকে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর যারা এখনও পর্যন্ত গভীর শীতে রয়েছে তারা যেন আজকের মধ্যে ফিরে আসে।
মূলত তার মানে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত বৃষ্টি থাকছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকছে, কিন্তু তিন তারিখের পর থেকে আস্তে আস্তে কমতে থাকবে।
হ্যাঁ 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 সর্বোচ্চ সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা দু তারিখে এবং এক তারিখ আগামীকাল রাত থেকেই মোটামুটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম।
তবে দু তারিখে সর্বোচ্চ, তিন তারিখে একটু কমবে, দুই তিন তিন তারিখেও থাকবে, কিন্তু তিন তারিখে সামান্য কিছুটা কমবে, চার তারিখে আরেকটু কমবে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে এটা বেশি। উত্তরবঙ্গে দু তারিখ তিন তারিখ দুই তিন বা চার, এখানে তিন আর চার এই দুটো দুটো দিনই সর্বোচ্চ হবে এবং দু তারিখ থেকে উত্তরবঙ্গে শুরু হবে আর পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে।
হুম। ঠিক।